আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জামাল হোসেন। আবার আপনাদের মাঝে আরেকটা নতুন টিপস নিয়ে আমি উপস্থিত হয়েছি। আপনারা সকলে জানেন, আমি ঢাকা রাজধানীর সকল সরকারি বেসরকারি বিভিন্ন হাসপাতালে তথ্য দিয়ে আপনাদের সেবা করার চেষ্টা করি। তো আমি এতদিন ভিডিও দিতে পারিনি, কারণ আমি আমার এক ভাতিজির বিয়ে দিয়েছি, কারণ বিয়েতে আমি আসছি, কারণ এই কদিন ভিডিও দিতে পারিনি, যার জন্য অনেকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যে, "ভাই, আপনি ভিডিও দিচ্ছেন না কেন?" যাই হোক ভাই, এখন থেকে আমি নিয়মিত ভিডিও দিব। তো আজকে মূলত আপনাদের মাঝে আমি যে টিপস নিয়ে উপস্থিত হচ্ছি, খুব একটা গুরুত্বপূর্ণ একটা টিপস নিয়ে উপস্থিত হচ্ছি। আমার ভিডিও কেমন হয় না হয় এটা দেখার বিষয় না, আমি কি কথাগুলো বলি সেগুলো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন। দেখেন, তো আপনারা অনেকে আমাকে খালি শুধু বলেন পিজি হাসপাতালে সিট পাওয়া যায় না, পিজি হাসপাতালে অপারেশন করানো যায় না, নাক কান গলা হাসপাতালে আমরা যাওয়ার পরে সিট খালি পাই না, সিট দেয় না, বিভিন্ন ধরনের কথাবার্তা বলে থাকেন। তো আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলে থাকি, যদি আপনারা একটুনি সহজে আপনারা ভর্তি হতে চান, সহজে সিট পেতে চান, তাহলে আপনারা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে অপারেশন করাতে পারবেন। আপনারা ঢাকা মেডিকেলে অপারেশন করালে সবথেকে ভালো হবে। যেমন নাক কান গলা বিভাগের অনেকে আমাকে প্রশ্ন করে থাকে যে, "ভাই, আমরা কম খরচে কোন হাসপাতালে গেলে আমরা সহজে সিট পাবো, সহজে ভর্তি হতে পারবো, সহজে আমরা অপারেশন করতে পারবো?" দেখেন, পিজি হাসপাতালে সহজে সিট পাবেন না, নাক কান গলা হাসপাতাল যেটা তেজগাঁও আছে সেখানেও আপনারা সহজে সিট পাবেন না। আমি আপনাদেরকে বলবো, যদি কেউ নাক বা কানের বা গলার কোনো অপারেশন করতে চান, আপনারা অনায়াসে সহজে কিন্তু আপনার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হতে পারবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু এই হাসপাতালে অনেক পেশেন্ট এসে চিকিৎসা সেবা নিচ্ছে। তা আমি এই যে এতবার বলি আপনাদেরকে যে আপনারা ওই নাক কান গলা হাসপাতালে না ঘুরে, পিজিতে না ঘুরে আপনারা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে ভর্তি হয়ে আপনারা নাক কান গলা অপারেশন করাতে পারবেন কম খরচে। অনেকে প্রশ্ন করে যে নাক কান যে অপারেশন করাবো কত টাকা খরচ পড়বে। দেখেন, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল পূর্ণাঙ্গ সরকারি একটা হাসপাতাল। এই হাসপাতালে মূলত অপারেশন করাতে কোনো টাকা লাগে না, কোনো খরচ লাগে না। যেদিন অপারেশন করাবেন সেদিন কিছু ওষুধ কিনে আপনি অপারেশন করাবেন। আরেকটা সমস্যা হচ্ছে, যারা আগে ভর্তি হয়েছে তাদের অপারেশন আগে হবে, যারা পরে ভর্তি হয়েছে তাদের পরে সিরিয়াল মোতাবেক কিন্তু এই অপারেশনটা হবে। তো আমি আপনাদেরকে বলবো, যারা অসহায় গরিব মানুষ আছেন, কানের সমস্যা, নাকের সমস্যা, গলার সমস্যা ভুগতেছেন, আপনারা আজই চলে আসুন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল বহির্বিভাগে। বহির্বিভাগ থেকে টিকিট কেটে আপনি প্রথমত নাক কান গলা বিশেষজ্ঞ একজন ডাক্তার দেখাবেন। নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তার দেখানোর পরে যদি আপনার অবস্থা ক্রিটিক্যাল হয়ে থাকে, তাহলে অবশ্যই তারা আপনাকে ভর্তি দিবে, ভর্তি দেওয়ার পরে সিট দিবে। এই হাসপাতালে সহজে আপনি অপারেশন করতে পারবেন, সহজে আপনি সিট পাবেন। আর এই হাসপাতালের পরিবেশ একটু নোংরা, কারণ আপনার এই হাসপাতালে অনেক রোগী আসে সারা বাংলাদেশ থেকে, তাই এই হাসপাতালে চিকিৎসা সেবার মান ভালো, কিন্তু অনেক পেশেন্ট তো দেখা যাচ্ছে আপনার পরিবেশ তেমন ভালো না, সরকারি হাসপাতাল। তবে ভাই, চিকিৎসা সেবার মান অন্যান্য হাসপাতালের তুলনায় ঢাকা মেডিকেল হাসপাতালে 100% ভালো। আমি আপনাদেরকে বলবো 100% ভালো। আপনারা যে কোনো চিকিৎসা নিতে গেলে একটু ধৈর্য ধরতে হয়, কিন্তু আপনারা ধৈর্য না ধরে করেন কি যে না, তাৎক্ষণিক সব চাচ্ছেন। তাৎক্ষণিক চিকিৎসা আপনি কখনো কোথাও পাবেন না। চিকিৎসা নিতে হলে ধৈর্য ধরে আস্তে ধীরে ধীরে সহানুভূতির সহিত কিন্তু আপনার চিকিৎসা সেবা পাবেন। যাই হোক, এখন মূল কথা যেটা হচ্ছে, যদি আপনার কেউ নাক কান গলা অপারেশন করাতে চান, সহজে সিট পেতে চান, আপনার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বহির্বিভাগে নাক কান গলা বিভাগে আপনারা ডক্টর দেখিয়ে আপনারা সহজে ভর্তি হতে পারবেন এবং সহজে আপনারা ইনশাল্লাহ অপারেশন করাতে পারবেন। তবে সিরিয়াল মোতাবেক অপারেশন হবে। যদি ভিডিওটি ভালো লাগে, লাইক করে কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমি এখন থেকে কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব, যেহেতু আমি যে বিয়েতে আসছিলাম সে বিয়ে আমার শেষ হয়েছে। এখন আমি কন্টিনিউ আপনারা আমার এই চ্যানেল থেকে আপনারা ভিডিও পাবেন। যে কোনো তথ্য জানতে চাইলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন। আমি যথাসময় আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ।